আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাচ্ছি ভাইরাল মশলাবিহীন পাকিস্তানি পেশোয়ারি বিফ বা নামকিন রোস্ট। তেল মশলাবিহীন সফট মাংস আর ঘিয়ে ভাজা ফ্লেভার যে কারো মন জয় করবে। গত দু মাস ধরে ইউটিউব ফেসবুকের ভাইরাল রান্না দেখে আমিও প্রথমবারের মতো রেসিপিটা ট্রাই করলাম। খেতে ভীষণই মজাদার হয়েছিল। আমার হাজব্যান্ড ও বাচ্চাদের খুবই ভালো লেগেছে। রুটি, পরোটা বা নান রুটির সাথে খেতে ভীষণই ভালো লাগে। রেসিপিটা ফলো করে একবার বাসায় তৈরি করে দেখুন, মুখে লেগে থাকবে। পেশোয়ারি বিফ রান্না করার জন্য এখানে আমি গরুর মাংস নিয়েছি এক কেজি। তবে পেশোয়ারি বিফ রান্না করতে যদি আপনি গরুর থায়ের বা রানের মাংস নেন তাহলে কিন্তু খেতে ভালো হয়। তো আর মাংসগুলোকে একটু বড় বড় সাইজ করে নিতে হবে। সাথে এখানে আমি একটা নলির হাড় আর কিছুটা চর্বিও নিয়েছি। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। একটা প্যানে নিয়ে নিচ্ছি আমি তিন টেবিল চামচ ঘি। পেশোয়ারি বিফ রান্না করতে কোনো তেলের ব্যবহার করা হয় না, তবে ঘি ব্যবহার করা হয়। ঘিটাই এই পেশোয়ারি বিফ রান্নার মূল উপকরণ। পেশোয়ারি বিফের যে মূল স্বাদ এই ঘিটা থেকেই আসে। ঘিটা মেল্ট হয়ে গেলে এখন আমি এর মধ্যে কিছুটা স্লাইস করা আদার টুকরো দিয়ে দিচ্ছি। আদা হালকা ঘিতে একটু নেড়ে চেড়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা গরুর মাংস। তারপর ঘিয়ের সাথে মাংসটাকেও কিছুক্ষণ হালকা করে ভেজে নিতে হবে। ঘি দিয়ে রান্না করার ফলে মাংসের যে কাঁচা যে স্মেল থাকে সেটা কিন্তু আর থাকবে না, আর খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে। আর এটার জন্যই তেল মশলা ছাড়াও পেশোয়ারি বিফ খেতে কিন্তু বেশি মজাদার হয়। তো দু থেকে তিন মিনিট ঘিতে মাংসটা ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। শুধু মাংসের গায়ের কালারটা যখন চেঞ্জ হয়ে এসেছে তখন এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে আরও এক মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপর চুলার জালটা লো করে দিয়ে এর মধ্যে আমি বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি পাঁচটি আস্ত রসুন আর দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের আস্ত আলু পাঁচটি। তো এখন দিয়ে দিচ্ছি চারটার মতো মাঝারি সাইজের আস্ত পেঁয়াজ। এখানে দিয়ে দিচ্ছি সাত থেকে আট টুকরা কাঁচামরিচ। এখন দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের তিনটা টমেটো। টমেটোগুলোকে আমি একটু মাঝখান থেকে ফালি করে দিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি পনেরো থেকে বিশটার মতো আস্ত কালো গোলমরিচ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক লিটারের মতো পানি। পানিটা এমনভাবে দিতে হবে যেন মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর ঝোল ঝোল ভাবও থাকে। আর পেশোয়ারি বিফের এই ঝোলটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। তবে অরিজিনাল পেশোয়ারি বিফে কি পানি দেওয়া হয় না, কারণ যখন পাকিস্তানিরা পেশোয়ারি বিফ রান্না করে তখন অনেকগুলো মাংস একসাথে রান্না করে, তখন আর পানির প্রয়োজন হয় না। তো এই রান্নাটা চাইলে আপনারা মাটির হাঁড়িতেও করতে পারেন বা প্রেশার কুকারেও করতে পারেন। তবে পেশোয়ারি বিফের অথেন্টিক স্বাদ পেতে হলে মাংসটা আপনার দমে বসিয়ে রান্না করতে হবে। আর ঢাকনার উপরে যে ছিদ্র আছে সেটাও একটা লং দিয়ে আমি আটকে দিচ্ছি, যাতে ভিতর থেকে কোনো বাতাস বাহিরে বের হয়ে না যেতে পারে। তারপর ঢাকনা আটকে দিয়ে মাংসটাকে একেবারে লো আঁচে রেখে এক ঘন্টা তিরিশ মিনিট দমে রাখতে হবে। আপনারা চাইলে ঢাকনাটা আটা দিয়েও সিল করে রাখতে পারেন। এক ঘন্টা বিশ মিনিট পর আমি ঢাকনা খুলেছি।
টমেটোর স্কিনগুলোকে উপর থেকে আমি তুলে নিচ্ছি। তারপর মাংসটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে আরও দশ মিনিটের জন্য আমি ঢাকনা লাগিয়ে রাখছি। তো এক মোট এক ঘন্টা তিরিশ মিনিটের মতো আমি মাংসটাকে রান্না করেছি, আর মাংসটাও কিন্তু সফট হয়ে গেছে, রান্নাটাও আমার অলমোস্ট ডান। আমি আমার পছন্দ মতো ঝোল রেখেছি। তারপর চুলাটা অফ করে দিয়েছি। কত সহজেই তৈরি হয়ে গেল ভাইরাল পেশোয়ারি বিফ বা নামকিন রোস্ট। এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। রান্না করার পর যখনই আমি ঢাকনাটা খুলেছি তখনই কিন্তু দারুণ একটা ঘ্রাণ বের হয়েছে, খেতে খুবই দারুণ হয়েছিল। এটার গ্রেভিটা এত মজাদার, এটা দিয়ে রুটি, পরোটা বা নান রুটি খেতে খুবই অসাধারণ লাগে। আমি একটা মাংস আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে, খেতেও মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল। আপনারা একবার হলেও রেসিপিটা ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর রেসিপিটা ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।